ছোট্ট পরিসরে নতুন করে ছাগলের খামার শুরু করতে হলে কেন ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করার পরামর্শ দেওয়া হয়? ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনের কী কী সুবিধা রয়েছে? ব্ল্যাক বেঙ্গল ছাগলের এত চাহিদা কেন? নমস্কার প্রিয় ছাগল খামারি বন্ধুরা, natural beauty gobinda nayak চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনের বেশ কিছু সুবিধা রয়েছে, সেগুলো হলো, প্রথমে আসি এদের রোগ প্রতিরোধ ক্ষমতা। ব্ল্যাক বেঙ্গল ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য ব্রিডের চাইতে অনেক বেশি। আমাদের ছাগলগুলো বর্ষাকালে ভিজে গেলেও এদের তেমন রোগাক্রান্ত হয় না, কিন্তু অন্যান্য ব্রিডগুলো বর্ষাতে জলে ভিজে গেলে তাদেরকে বাঁচানো খুব মুশকিল। এই হলো ব্ল্যাক বেঙ্গল ছাগলের একটা সুবিধা। তাছাড়া এরা মুক্তচারণ পদ্ধতিতে চড়ে খায়, তাই এদের পেছনে তেমন একটা খরচা হয় না হয় না কিন্তু অন্যান্য ব্রিড পালন করতে গেলে তাদের পেছনে অনেকটা খরচা হয়ে যায়। পরে আসি এদের বাচ্চা উৎপাদন ক্ষমতা। অন্যান্য ব্রিডের চাইতে ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চা উৎপাদন ক্ষমতা হলো সবচেয়ে বেশি। একটা ব্ল্যাক বেঙ্গল ছাগলের সঠিকভাবে পরিচর্যা করলে সেই ছাগলটি তেরো মাসে দুইবার বাচ্চা দেয়। প্রথমবার একটি ব্ল্যাক বেঙ্গলের মা ছাগল একটি বাচ্চা দেয়, এর পরের বার থেকে দুটো, তিনটে, কখনো কখনো একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল চারটে পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। ব্ল্যাক বেঙ্গল ছাগলের দুধ উৎপাদন ক্ষমতা একটু কম হলেও সঠিকভাবে পরিচর্যা করলে ছাগলকে এবং ছাগলকে নিয়মিতভাবে কৃমিনাশক ওষুধ খাওয়াতে পারলে বা ভিটামিন খাওয়াতে পারলে ছাগলটির বাচ্চাগুলোর জন্য মায়ের দুধ পর্যাপ্ত থাকে। তাই ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করাই সবচেয়ে ভালো। একটা সুবিধা হলো এদের খাওয়ার। এরা সাধারণত চড়ে খেতে বেশি পছন্দ করে, তাই এদেরকে ভিটামিন, লিভার টনিক বা দানা খাবার খুব একটা বেশি না দিলেও এরা চড়ে খাওয়ার মাধ্যমে সেই সমস্ত পূরণ করে ফেলে। তাই এদের পেছনে খরচা তেমন হয় না, কারণ এদেরকে দানা খাবার খাওয়ালেও হয়, দানা খাবার না খাওয়ালেও হয়। ব্ল্যাক বেঙ্গল ছাগল বাচ্চা দেওয়ার বাইশ দিন, পঁচিশ দিন বা সর্বোচ্চ এক মাসের মধ্যেই ছাগলটি পুনরায় হিটে চলে আসে এবং তেরো মাসে বা একটি ছাগল ব্ল্যাক বেঙ্গলের দুইবার বাচ্চা দিয়ে থাকে। তাই ব্ল্যাক বেঙ্গল ছাগল অন্যান্য ছাগলের বাচ্চা উৎপাদন ক্ষমতার চাইতে ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা উৎপাদন ক্ষমতা অনেক বেশি। আমি প্রথম যখন ছাগল পালন শুরু করি তখন আমি প্রথমে দুটো ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে আমার ছাগল পালনের জার্নি শুরু করি। সেই ছাগলগুলো আমাদের প্রথমবার একটি করে বাচ্চা দিলেও পরের বারে দুটো করে বাচ্চা দিয়েছে। এইবার আমাদের ছাগলগুলো তিনটে বাচ্চা দিয়েছে।
আমাদের পরিবেশে ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো সহজেই মানিয়ে নিতে পারে বলে আমি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়েই ছাগল পালন শুরু করি। এছাড়া আমাদের এই লোকাল মার্কেটে ব্ল্যাক বেঙ্গলের চাহিদা হলো সবচেয়ে বেশি। এখানে বলে রাখা ভালো, বিশ্বের যতগুলো ব্রিড আছে সবচাইতে ব্ল্যাক বেঙ্গলের মাংস হলো সবচেয়ে সুস্বাদু। আমাদের এখানে ব্ল্যাক বেঙ্গলের চাহিদা সবচেয়ে বেশি। তাছাড়া ব্ল্যাক বেঙ্গল পালনের আরেকটা সুবিধাও হলো, এরা খুব একটা বড় হয় না, তাই মানুষের সাধ্যের মধ্যেই থাকে। আমাদের এখানে ব্ল্যাক বেঙ্গলের ছাগলের চাহিদা সবচেয়ে বেশি। খাসি হোক বা পাঁঠা, ব্ল্যাক বেঙ্গলের সবচেয়ে বেশি চাহিদা। অন্যান্য বড় জাতের ছাগলগুলো বলে কান ঝোলা ছাগল, এগুলোর চাহিদা তেমন হয় না। আমাদের এখানে নয়, প্রায় জায়গাতেই ব্ল্যাক বেঙ্গল ছাগলের চাহিদা সবচেয়ে বেশি। বিয়ে বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংসের চাহিদা সবচেয়ে বেশি থাকে। অন্যান্য ব্রিড একবার রোগে আক্রান্ত হলে তাকে সারানো অনেক মুশকিল হয়ে যায়, কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগল রোগাক্রান্ত হলেও তা সহজে সেরেও যায়, কারণ এদের ইমিউনিটি পাওয়ার হয় সবচেয়ে বেশি। তাছাড়া ব্ল্যাক বেঙ্গল ছাগলকে নিয়মিত ভ্যাকসিন ট্যাকসিন না দিলেও হয়, কিন্তু অন্যান্য ব্রিডকে নিয়মিত ভ্যাকসিন না করলে ছাগলগুলো রোগ আক্রান্ত হয়ে যায়। তাই যদি কোনো বন্ধু ছাগল পালনের ইচ্ছা প্রকাশ করে, তাহলে তাকে প্রথমে ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়েই ছাগল পালন শুরু করা ভালো অন্যান্য ব্রিডের তুলনায়। তাই ছাগল পালন করতে হলে প্রথমে ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়েই ছাগল পালন করাটা সবচেয়ে ভালো হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জয় কৃষাণ। দেখা হচ্ছে।